নারীগুলাই এই রমজানের মাস আইয়েন না, রমজানের মাস রোজা লই কোনো আল্লাহর দরবারে যাইতে হইতো না, রোজা তো মার্কেট ইতে তুই চলি যাবে, ঠিক না বেঠিক বলেন না? ফর্দা মানে না। তারপরে ওরে আল্লাহ, রোজা খালি এমনি কয়টা জক না, 10টা গেলে শুরু হইব ঈদ মার্কেট, ঠিক না বেঠিক বলেন? আপনি লিখে দিছে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, জিকির করলে কি সওয়াব হইবেন? ঠিক না বেঠিক বলেন না? রোজার ভিতরে তাকওয়ার প্রশিক্ষণ নিলে না সওয়াব পাইবেন, কোরআন তেলাওয়াত করলে সওয়াব পাইবেন, একটা নফল কাজ করলে একটা ফরজের সমতুল্য নেকি আল্লাহ দান করিব। মা সুবহানাল্লাহ কয় না, অবশ্য দেখছেন একটা নফল আদায় করলে বড় মুশকিল মুসলমানের, মানে সুবহানাল্লাহ ফার্ম পট্টি দিলে বাইরে না, বাইরে না, বলেন না সবাই সুবহানাল্লাহ, তো সুবহানাল্লাহ। ও আল্লাহ, তো আমি ভালবাড়ি করলে সুবহানাল্লাহ আপনারা বলবেন, আসলে এই সুবহানাল্লাহর দাম আল্লাহর কাছে বেশি নেই, আল্লাহর কাছে। তারপরে কি কর ফার্ম বালিশ বানাই, তারপরে সুবহানাল্লাহ মুখে দিয়ে যদি বাইর হয় তাহলে কি হইতো না? আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তখতে শাহিদ করে চলে যায়, সুবহানাল্লাহ। সকালবেলায় 6 মাসের পথ চলে যেত, আল্লাহু আকবার। এখন তক্তা এটা দেখি একজন মানুষ কৃষক, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর কুদরতের এই বড়ত্ব দেখি এমন অন্তরের ভিতরে সমুদ্রের তলদেশে যেরকম ঢেউ সৃষ্টি হয়, জোয়ার আয় যায়, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাকের কুদরতের পাওয়ার অন্তরের ভিতরে সৃষ্টি হইয়া উজাড় হইয়া বাইরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তার সুবহানাল্লাহ আসমান কাঁপি উঠছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তখ্ত শাহী নিচে চলিয়ে আছে, এই স্কার্ট ক্ষেপণাস্ত্র করে বাড়ি দিলেও আরে সুবহানাল্লাহ, ও সুবহানাল্লাহর দাম আছে। কিন্তু এখন দেখেছি হুজুররা বলেন না সুবহানাল্লাহ, ও মা এটা কোন কথা? সুবহানাল্লাহ বলবেন না, এবার কোন লাগলে এটা কি সুবহানাল্লাহ, সুবহানাহু বা আযাবা শাহাদু, এটা এমনি তো হলে তাজ্জুব, ঠিক না ঠিক বলেন না? তাজ্জুব না হয় না বললে তো এটা সুবহানাল্লাহ জিকির, সুবহানাল্লাহর পাওয়ার নাই। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দেন। আমি আসলে বুঝাইতে পারি, কিন্তু ওলামায়ে কেরাম আমার কথার দাস বুঝছি অবশ্যই আশা করি, কিন্তু আমি আপনারা সাধারণদেরকে হয়তো বুঝানি আমাদের জন্য কঠিন। আল্লাহু আকবার। এখন কথাটা খেয়াল করেন, কি বলতে চাইছিলাম বলেন তো? এই যে ঈদ মোবারকের কারণে রোজার বয়ান তো অনেকজনেই করছে ও মা, কিন্তু ইয়াদ রাখবেন শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা লিখছেন, বড় সুন্দর, বড় আজীব ব্যক্তিত্ব আছিলেন তো। উনি লেখেন যে এই রমজানের ব্যাপারে লিখতে যাইয়া বলতেছেন, দেখেন আগের জমানায় বলে বিয়ে শাদী হইতো যে ফালকিত করে দুলারও লই যেত, কিসের করি রে বা, খালি বিবিরে আনতো না, দুলারও লই যেত, কিসের করে লই যেত। আমাদের এখান দিয়ে একটা রশিদ মেম্বার সাহেব আছিল, আমরা ছোট আছিলাম, উনারে বিয়ে করে গেলে ফালকিত করে লই যায়, যা আমরা দেখছি ছোট দেখতে। আল্লাহু আকবার। কথা খেয়াল করেন, তখন ফালকিত করি তারও আরো প্রাচীন যুগে ফালকিরে গোড়ার উপরে বইয়ে যেত।
ঘোড়ার উপরে ফালকিরে বসাই ফালকির ভিতরে দুলারে বইয়ে দো, তারপরে ঘোড়াত করি লই যাইতো। সুবহানাল্লাহ। আপনারা মনে করিবেন যে আমরাই খালি অনেক কিছু, আগের মানুষদের কাছে আল্লাহ দিলে পেশন টেশন একেবারে কম আসিল না। আল্লাহু আকবার। এরকম করে লই যেত। তো বলে একবার এরকম একটা দুলাকে সাজাই নিতে আছে, কোন বাড়ির যার বলেন না, কনের বাড়ির যার আরই বরের বাড়ি তো যাইবার সময় একবারে ফালকির উপরে তুলছে, ঘোড়ার ফিটের উপরে সওয়ার করি। আল্লাহ দিলে দুলাটা একটু সোজা টাইপের আছে, ফালকির দরজা খোলা আছে, পিছনে যারা বরযাত্রী যার এরা এমন জোরে কিনলে খাইবার কথা চিন্তা করো তো, ওইখানে গেলে বিরিয়ানি, ওরে বাপ রে বাপ, দুরুস তুরুস খাওয়ান যাইব, খানার ফিকির যখন আইছে লোভে মানুষের পাগল করিয়া নেয়। আস্তে আস্তে ঘোড়া যাইবে যে কথাটা, ঘোড়ারে এমন জোরে দৌড়াই দিয়ে ছুটছে যে খাইবার লাই। আল্লাহর রহমতে ঘোড়া যখন পাহাড়ি এলাকার ভিতরে গর্ত গিয়ে দেখি যখন লাফ মারছে, আল্লাহ দিলে দুলা একবার ফালকির দরজা দিয়ে হরি গর্ত হইতে রয়ে গেছে। আর যারা একবারে বরযাত্রী দুলার দিলে খেয়ালে নাই, তারা ঘোড়া রেলই চলে গেছে কি আল্লাহ দিলে করে কনের বাড়িতে। সুবহানাল্লাহ। এখন কোন চাই যত মানুষ এখানে গেছে বরযাত্রী হইয়া সবাই চেহারা চাইবার লাগি এতরা বলিছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খুব খেয়াল করেন, একজনের একজনের কেন্দ্র করি এত অ্যারেঞ্জমেন্ট, 300 মানুষের খানা করছে, স্টিচ সাজাইছে, অনেক কিছু, ঠিক না ঠিক বলেন? এখন সকলে খালিও ফালকি দিয়ে তাকায়, দুলা মিয়া কই? এখন চাই যে দুলা টুলে না ফালকি খালি। এখন যখন ওই কনের ওই দিকের লোকেরা আল্লাহ দিলে বারবার মানুষ ওখানে ফালকির দিকে চায়, মানে দুলার দিকে চায়, তো এগুলো চাইছে চাইছে দুলাই নেই। পরক্ষণে সমাজের সর্দার টাইপের দুইজনে আয় কয় যে দুলা কই? এগুলো একজনে আরেকজনে জিজ্ঞাসা করে দুলা কই? কি আশ্চর্য কথা, ওরে বেয়াক্কল, দুলাটারা তোরা সংরক্ষণ করি আনতে পারলি না, যার জন্য এত বড় অ্যারেঞ্জমেন্ট। আল্লাহ নরম বলিয়া হ্যাঁ দিগর সুজিয়া হ্যাঁ, নরম বলিয়া হ্যাঁ দিগর সুজিয়া হ্যাঁ, বয়েক দিল কি খাতের ये तैयारियां हैं।